মুনাফিক বিক্রি হইতেছে। আজি ইমানদারের কলিজাতে আঘাত লেগেছে, আজি ইমানদারের কলিজাতে আঘাত লেগেছে। ভাইজান ইমাম হুসাইন কারবালাতে শহীদ হয়েছে, ভাইজান ইমাম হুসাইন কারবালাতে শহীদ হয়েছে। আজি ইমানদারের কলিজাতে আঘাত লেগেছে। ইমাম মুসলিমের ছেলেরা এতিম অসহায়, টাকার লোভে মুনাফিকরা শহীদ করে দেয়। ইমাম মুসলিমের ছেলেরা এতিম অসহায়, টাকার লোভে মুনাফিকরা শহীদ করে দেয়। সেই টাকায় আজও মুনাফিক বিক্রি হইতেছে, ঠিক কিনা বলুন? বর্তমান সমাজে এরকম মুনাফিক আছে না নাই? তুজুরা বলুন, আছে না নাই? আওয়াজ ছোট কেন? রাগ করতেছেন? রাগ করতেছেন? তো আমি তো জানি এই গ্রামে কোনো মুনাফিক নাই। মুনাফিকরা টাকার কাছে বিক্রি হবে আর ইমানদাররা জীবন দিবে, কিন্তু ইমান দিবে? তুজুরা বলুন, ইমান দিতে রাজি আছি আমরা? আমরা কি মুনাফিকদের বিরুদ্ধে প্রতিবাদ করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? পারবো তো ইনশাআল্লাহ? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কার কতটুকু ইমানের আওয়াজ আছে একটু আওয়াজ দিয়ে পড়ুন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত।